সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জুলহাসের বিমান আবারও আকাশে উঠল তৃতীয়বারের মতো। আমরা আছি বালুর চরে তার রানওয়েতে, যেখান থেকে এখন বিমানটি আবার উড়াল দিল। তো অনেকেই বলেন যে তার বিমান কেন উপরে ওঠে না, আর যতটুকু ওঠে তার থেকে কেন বেশি ওঠে না। জুলহাসের ভাষায় যে এটা তার পরীক্ষামূলকভাবে বিমান তৈরি করা, আর এটা ওভাবে অত উপরে উড়ানোর মতো তার মানে ক্যাপাসিটি এখনও হয় নাই। তো তারপরেও বাংলাদেশের একজন মেকানিক হিসাবে যে বিমানটা তৈরি করেছে সেটা বাংলাদেশের জন্য এক মহান মহাসৃষ্টি আমি মনে করি। অনেকেই বলছেন যে 100 বছর পিছিয়ে আছে বাংলাদেশ। ভাই আপনি তো বলছেন, কিন্তু সে তো করে দেখিয়েছে 100 বছর পরে, না হলে তো আরও 100 বছর পিছিয়ে যেত। বুয়েট কুয়েটে তো অনেক ছাত্র আছে, অনেক পাশ করা করা ব্যক্তিরা আছে, কিন্তু তারা তো পারে না। তো সেক্ষেত্রে সে যা করেছে বাংলাদেশের জন্য অত্যন্ত ভালো, সুনামের, অনেক জায়গা থেকেই সে সুনাম কুড়িয়ে এনেছে এখন। তো সবাই আরও বেশি বেশি করে শেয়ার দেন, আরও সবাই দেখুক, সবাই জানা দরকার। এবং ভিডিওটি শেয়ার করে আপনার নিজের ফেসবুকের টাইমলাইনেও রেখে দিন, আপনার ছেলে মেয়েরাও দেখে উৎসাহিত হবেন যে বাংলাদেশের একজন মেকানিক সেও বিমান তৈরি করতে পারে এবং সেটা আকাশে উড়ে। এর থেকে আর ভালো কিছু বাংলাদেশের জন্য বর্তমানে আর হতে পারে না। জুলহাসকে যদি সবাই সহযোগিতা করা হয় তাহলে হয়তো সে আগামীতে আরও এটাকে আপডেট করতে পারবে, ভালো উন্নত করতে পারবে। আমরাও চাই সুশীল সমাজ, শিক্ষক, সরকার সবাই তাকে সহযোগিতা করুক। এখন বাংলাদেশের সাথে যারা রয়েছেন তারা এই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন বাংলাদেশের সাথেই থাকবেন। এরকমের আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জুলহাসের বিমান আর কিছুক্ষণের ভিতরে আবার মাটিতে ল্যান্ড করবেন।